তোমার nyay danda প্রত্যেকের করে অর্পণ করেছ নিজে প্রত্যেকের পরে। দিয়েছ শাসনভার হে রাজাধিরাজ, সে গুরু সম্মান তব সে দুরূহ কাজ। নমিয়া তোমারে যেন শিরোধার্য করি সবিনয়, তব কার্যে যেন নাহি ডরি কভুকারে। ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা, হে রুদ্র, নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে। যেন রসনায় মম সত্য বাক্য ঝলি ওঠে খড় খড়গ সম তোমার ইঙ্গিতে। যেন রাখি তব মান তোমার বিচারাসনে লয়ে নিজ স্থান। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে।